বাঙালি মাছ ছাড়া ভাত খাবে সেটা কি ভাবা যায়? একদম সাধারণ রান্না কিন্তু অসাধারণ খেতে। রেসিপিটা মন দিয়ে দেখুন এবং আমার কথা মতো একবার বানিয়ে দেখুন, অন্য সব রেসিপি একদম ভুলে যাবেন। তাহলে আজ আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটা দেখতে তোরসার কিচেনে যাই। তো চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel cook with baby Torsha and it's me Torsha. Video শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফটাফট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। তো সবার প্রথমে আমি না বললেও যেটা করবেন, মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেবেন। এবার লবণ ও হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার কড়াইতে দিলাম সর্ষের তেল। হ্যাঁ, সর্ষের তেল। বাঙালি মাছ রান্না সর্ষের তেল ছাড়া ভাবাই যায় না। তেল গরম হয়ে গেলে মাছের পিসগুলো একে একে দিয়ে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাই থাকবে এবং মাঝখানে নাড়াচাড়া করবেন না। একটা সাইড হয়ে গেলে তখন পাল্টি করে দিতে হবে। এপিট ওপিট ভাজা হয়ে গেলে এবার তুলে নিচ্ছি। বাই the way, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকেই করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি সবসময় সহজ সরল রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। সবগুলো একইভাবে ভেজে নিচ্ছি। তো এখানে দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, দুটো লঙ্কা নিয়েছি আর দুটো টমেটো কেটে নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দেবেন। এখন এগুলো গ্রাইন্ড করে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। যেহেতু টমেটো আছে তাই নতুন করে আর জল অ্যাড করব না। আপনারা চাইলে বেটে দিতে পারেন অথবা গ্রেট করে দিতে পারেন। আমার রান্নাটা হবে একদম সিম্পল মশলায়, বাড়তি কোনো জিনিসই দিচ্ছি না, সেটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই যে ফাইন পেস্ট রেডি। আহা, কালার খানা কি! এবার কড়াইতে ওই তেলেই পেস্টটা দিয়ে দিলাম। এবার এখানে নিয়েছি রেগুলার মশলা, যেমন তো এটা নিয়েছি কাশ্মীরি লঙ্কা। আপনারা যদি ঝাল খান তাহলে ঝাল লঙ্কাই নিতে পারেন। আর নিয়েছি গোলমরিচ গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো ও ধনে গুঁড়ো। এবার এগুলো ওই পেঁয়াজের পেস্টের সঙ্গে দিয়ে দিলাম। দিলাম স্বাদ মতো লবণ। লবণ সাবধানে দিতে হবে কারণ মাছ ভাজায় লবণ দেওয়া আছে। এবার খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। এই দেখেন মশলা কষানো হয়ে গেছে, সুন্দর গন্ধও বেরোচ্ছে। এখন দিয়ে দিলাম জল। 300 ml মতো জল দিয়েছি। এবার জলটা ফোটার জন্য অপেক্ষা করব।
এ দেখেন ফুটে গেছে। এখন ভেজে রাখা পিসগুলো দিয়ে দিলাম। দেখবেন মাছগুলো আবার জল পেয়ে জ্যান্ত না হয়ে যায়। যাই হোক, এভাবে 6-7 মিনিট ফুটিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। তো আজ আমি ধনে পাতা দিতে পেলাম না, আমার বাড়িতে ছিল না, আপনারা অবশ্যই দেবেন। এই যে দেখছেন এটা হয়ে গেছে। গ্রেভিটা আপনারা আপনাদের পছন্দ মতো রাখবেন। তাহলে বলুন কেমন লাগলো রেসিপিটা? এর থেকে সহজ রেসিপি তোরসার কিচেন ছাড়া আর কোথাও পাবেন না। চলুন তাহলে সার্ভ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।